অন্যের উন্নতি দেখে হিংসা করবেন না, আপনি চেষ্টা করেন, আপনিও পারবেন ইনশাল্লাহ। এখন আমরা করব নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আর আজকে আমরা বোর্ড প্রশ্ন সমাধান করব দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ। কি? দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ। তাহলে আমরা উদ্দীপকটা দেখি। উদ্দীপকটা হচ্ছে যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি টেন। এটা হচ্ছে উদ্দীপক। এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে x square plus fourteen x plus forty eight কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা। তাহলে ক নাম্বারের সাথে কিন্তু উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। আমরা ক নাম্বারটা যদি সমাধান করি তাহলে ক নাম্বারটা আমাদের দেওয়া আছে কি x square plus fourteen x plus forty eight. দেখো এটা কিন্তু আমাদের দেওয়া আছে x square plus fourteen x plus forty eight. এখন আমরা হয়তো জানি যে মিডল টার্ম ফ্যাক্টর কি, এটা আমাদের মিডল টার্ম ফ্যাক্টরে করতে হবে। তাহলে দেখো এইভাবে এক্স স্কোয়ার প্লাস এই এক্সটাকে রাখো, এইভাবে প্রথম বন্ধনী দাও, দেওয়ার পরে এখানে প্লাস ফর্টি এইট দিয়ে দাও। একদম সহজে বুঝো। এখানে এক্স স্কোয়ার ছিল, এই যে এক্স স্কোয়ার, পরে আমি এক্সটাকে এখানে রাখলাম আর এই ফোরটিনটা লিখলাম না, পরে এখানে ফর্টি এইট, এই যে ফর্টি এইট। এখন আমাদের মিডল টার্ম ফ্যাক্টরের নিয়ম হচ্ছে এই জায়গায় আমরা দুইটা সংখ্যা যোগ করব অথবা বিয়োগ করব, অর্থাৎ একটা সংখ্যার সাথে আরেকটা যোগ করব অথবা একটা সংখ্যা থেকে আরেকটা বিয়োগ করব। আমরা দুইটা সংখ্যা যোগ করি আর বিয়োগ করি, যাই করি ওই যোগ বিয়োগ করলে এই সংখ্যাটা সমান হতে হবে, মানে চোদ্দ সমান হতে হবে। আবার ওই দুইটা সংখ্যা গুণ করলে আমাদের আটচল্লিশের সমান হতে হবে। তাহলে দেখো যদি আমরা এখানে আট আর ছয় যোগ করি, আমরা কি বলছিলাম দুইটা সংখ্যা যোগ করবো বা বিয়োগ করবো, আমি যোগ করলাম। আমরা যদি আট আর ছয় যোগ করি তাহলে কিন্তু আমাদের আট আর ছয় চোদ্দ হয়, এই যে তাহলে যোগ বিয়োগের ফলটা এখানে মিলতে হবে, তাহলে চোদ্দ মিলছে। আবার এই দুইটা গুণ করলে এটা মিল হতে হবে, তাহলে আট আর ছয় গুণ করলে কিন্তু ছয় আট আটচল্লিশ হয়, ঠিক আছে। তাহলে আট আর ছয় যোগ করলে চোদ্দ হইলো, আবার আট আর ছয় গুণ করলে ছয় আট আটচল্লিশ হইলো। এটা হচ্ছে আমাদের মিডল টার্ম ফ্যাক্টরের নিয়ম। এখন হচ্ছে এখানে এক্স স্কোয়ার প্লাস, এখন এক্স গুণ অবস্থায় আছে, তাহলে হবে eight x plus six x plus forty eight. এখন আমাদের কিন্তু এই আটটা এক্স আর ছয়টা এক্স যোগ করলে কিন্তু এই চোদ্দটা এক্সই হয়। এখন আমাদের এই জায়গায় এতটুকুর মধ্যে দেখো এক্স কমন আছে, এক্স কমন নাও, তাহলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে হবে এক্স, পরে প্লাস এইট এক্স কে এক্স দিয়ে ভাগ করলে এই এক্স এ এক্স এ কাটা থাকবে এইট, পরে এখানে প্লাস এখানে সিক্স কমন নাও, তাহলে সিক্স দিয়ে ভাগ করলে এই সিক্স আর এই সিক্স এ কাটা হবে এক্স, পরে প্লাস আটচল্লিশকে সিক্স দিয়ে ভাগ করলে হবে আহ ছয় আটা আটচল্লিশ, মানে আট হবে। এখানে প্লাসের এখানে আছে এক্স প্লাস এইট, এখানেও আছে এক্স প্লাস এইট, তাহলে এখানে একটা এক্স প্লাস এইট কমন নাও, তাহলে এক্স প্লাস এইট কমন নিলাম। এখন এই এক্স কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে এখন এই এক্স প্লাস এইট এই এক্স প্লাস এইটে কাটা থাকবে এখানে শুধু এক্স, পরে এই প্লাস, এখন এই এক্স প্লাস এইট এই এক্স প্লাস এইট কাটা থাকবে শুধু সিক্স, তাহলে এটা হচ্ছে আমাদের x plus eight into x plus six. এখন আমাদেরকে তারা বলছে যে দেখো দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে। এখন দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে এটা হচ্ছে আমাদের একটা এবি এর সূত্র আছে। দেখো এই যে এবি এর সূত্রটা হচ্ছে এরকম, এই যে আমাদের এবি সমান এটা হচ্ছে এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার। বোঝা গেছে? আমাদের বর্গের বিয়োগফলের সূত্র হচ্ছে এইটা, এই সূত্রটা আমাদের এখানে প্রয়োগ করতে হবে। এবি সমান এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার, এই সূত্রটা এখানে আনতে হবে। তাহলে এখন আমরা এতটুকুকে এ ধরবো আর এতটুকুকে বি ধরবো। তাহলে এখন আমরা লিখি ধরি, ধরি আমাদের এক্স প্লাস এইট সমান এ এবং এবং এক্স প্লাস সিক্স সমান বি। বোঝা গেছে? আমরা এই এবি এর সূত্রটা তৈরি করার জন্য এখন আমরা কি প্রথমটাকে এ ধরতে হবে। তাহলে আমরা কি লিখলাম, ধরি এক্স প্লাস এইট সমান এ এবং এক্স প্লাস সিক্স সমান বি। এখন আমরা সূত্রটা লিখব। তাহলে এখন আমরা যদি এখানে লিখি যে আমরা জানি আমরা জানি এখন আমরা এবি এর সূত্রটা লিখব, এবি সমান ওই যে এই সূত্রটা এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার, এই সূত্রটা লিখলাম। এখন আমরা এখানে দিয়ে দেবো যে সুতরাং সুতরাং আমরা এর পরিবর্তে কি ধরছি এক্স প্লাস এইট, তাহলে এখানে লেখো এক্স প্লাস এইট আর বি এর পরিবর্তে এক্স প্লাস সিক্স, তাহলে এক্স প্লাস সিক্স সমান। বোঝা গেছে? এখন কিন্তু আমরা শুধু মান বসাবো। আমরা জানি এ বি সমান এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কয়ার, সূত্র লিখলাম। এখন আমরা এর পরিবর্তে ধরছি কি এক্স প্লাস এইট, এই যে এক্স প্লাস এইট, আর বি এর পরিবর্তে কি এক্স প্লাস সিক্স, এই যে এক্স প্লাস সিক্স। তাহলে এখন আমরা এই জায়গায় যেখানে যেখানে এ আছে ওইখানে ওইখানে এক্স প্লাস এইট লিখবো, আর যেখানে যেখানে বি আছে ওইখানে এক্স প্লাস সিক্স লিখবো, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো প্রথমত আমাদের এই জায়গায় আহ এর মান হচ্ছে কি এক্স প্লাস এইট, তাহলে এক্স প্লাস এইট পরে প্লাস, পরে বি এর মান হচ্ছে কি এক্স প্লাস সিক্স। হ্যাঁ, এখন এই জায়গায় ভাগ হচ্ছে টু, এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে দাও, দ্বিতীয় বন্ধনী এরকম। এখন উপরে স্কয়ার আছে স্কয়ার দিয়ে দাও, পরে মাইনাস এ মাইনাস, পরে আবার দ্বিতীয় বন্ধনী দাও। এখন আমাদের এই জায়গায় এর মান হচ্ছে কি এক্স প্লাস এইট, তাহলে এক্স প্লাস এইট তারপরে মাইনাস বি এর মান হচ্ছে এক্স প্লাস সিক্স, তাহলে এক্স প্লাস সিক্স ভাগ টু হোল স্কয়ার দিয়ে দাও। দেখো আমরা কিন্তু শুধু মান বসাইলাম, দেখো আমরা কি শুধু এ বি এর সূত্রের মধ্যে মান বসাইছি, তাহলে আমাদের এর পরিবর্তে এক্স প্লাস এইট, বি এর পরিবর্তে এক্স প্লাস সিক্স। এখন আমাদের এই জায়গায় ছিল এ প্লাস বি, তাহলে এ মান হচ্ছে x plus eight plus B মান হচ্ছে এক্স প্লাস সিক্স, তারপরে ভাগ হচ্ছে টু, উপরে হোল স্কয়ার মাইনাস, এখানে এ মান হচ্ছে এক্স প্লাস এইট, তারপরে মাইনাস বি মান হচ্ছে এক্স প্লাস সিক্স, নিচে হচ্ছে ভাগ টু, উপরে হচ্ছে এটা আমাদের হোল স্কয়ার, কি হোল স্কয়ার। এখন আমাদের এই জায়গায় যদি আমরা কাজ করি দেখো, তাহলে এই জায়গায় হবে আমাদের এই জায়গায় এক্স প্লাস এইটই হবে, পরে প্লাস এটা হবে এক্স প্লাস সিক্স, আর নিচে ভাগ টু, এটা প্রথম বন্ধনী দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দাও, পরে মাইনাস, এই মাইনাস। এখন এখানেও আমাদের এই জায়গায় নিচে টু আছে, টু লেখো, এখানে এক্স প্লাস এইট, এখন প্রথম বন্ধনী উঠাইলে এক্স হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, উপরে স্কোয়ার দিয়ে দাও। এখন আমরা যদি বাকি কাজটা উপরে করি তাহলে দেখো এখন আমাদের এই জায়গায় এই জায়গায় আমাদের হচ্ছে এখানে একটা এক্স, এখানে হচ্ছে একটা এক্স, তাহলে হচ্ছে দুইটা এক্স, তাহলে হচ্ছে এখানে টু এক্স, পরে প্লাস, এখানে হচ্ছে আট আর ছয়, আট আর ছয় যোগ করলে হবে আমাদের চোদ্দ, এই চোদ্দ, নিচে ভাগ আছে টু, তাহলে ভাগ টু, উপরে হোল স্কোয়ার, পরে এখানে মাইনাস, এই মাইনাসটা এখানে দিয়ে দাও, পরে এখানে নিচে টু আছে, ভাগ অবস্থায় টু লিখো, আর এখানে হচ্ছে আমাদের এই মাইনাস এক্স আর এই প্লাস এক্স এ কাটা। এখন আমাদের এই আট থেকে ছয় বিয়োগ করলে হবে এখানে উপরে দুই, আর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দাও। এখন আমাদের এই জায়গায় উপরে টু কমন নিতে পারো, টু কমন নিলে কমন মানে কি ভাগ করা, তাহলে এই টু আর এই টু কাটা থাকবে এক্স, পরে প্লাস চোদ্দকে দুই দিয়ে ভাগ করলে হবে সাত, আর নিচে হচ্ছে দুই, এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দাও, উপরে স্কোয়ার মাইনাস, এখন এই উপরে এই টু আর এই টু এ কাটা, তা থাকবে আমাদের ওয়ান, আর উপরে আছে স্কোয়ার। এখন আমাদের এই জায়গায় এই টু আর এই টু কাটা, তাহলে হচ্ছে আমাদের এক্স প্লাস সেভেন উপরে whole square minus one whole square. এখন তোমরা দিয়ে দিবা যে সুতরাং ইহাই, সুতরাং ইহাই নির্ণয়, সুতরাং ইহাই নির্ণয় দুইটি দুইটি বর্গের দুইটি বর্গের বিয়োগফল, দুইটি বর্গের বিয়োগফল। দেখো এটাই আমাদের উত্তর। দেখো x plus seven whole square minus one square, ইহাই নির্ণয় দুইটি বর্গের বিয়োগফল রূপ। দেখো এক্স প্লাস সেভেন এর উপরে কিন্তু বর্গ আছে মানে স্কোয়ার, পরে মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ এইটা একটা বর্গ, এটা আরেকটা বর্গ, আর মাঝে হচ্ছে মাইনাস। তাহলে ইহাই নির্ণয় দুইটি বর্গের, এই যে একটা বর্গ এই যে আরেকটা বর্গের বিয়োগফল, এই যে এ বিয়োগ, ঠিক আছে, যোগ ফল হলে এখানে যোগ হইতো, যেহেতু বলছে বিয়োগফল তাহলে এই যে বিয়োগ, তাহলে এই যে একটা বর্গ একটা আরেকটা বর্গ, একটা আরেকটা দুইটা বর্গ, আর মাঝখানে হচ্ছে বিয়োগফল। তাহলে ইহাই নির্ণয় দুইটি বর্গের বিয়োগফল রূপ। তাহলে আমাদের আনসার এটা x plus seven whole square minus one square. আমাদের খ নাম্বার প্রশ্নটা দেখো, খ নাম্বার প্রশ্ন হচ্ছে যে প্রমাণ করো যে x to the power four minus one by x to the power four সমান ফর্টি রুট ওভার সিক্স, অর্থাৎ আমাদেরকে ডান পক্ষ দেখাতে হবে চল্লিশ রুট ওভার ছয়। তাহলে খ নাম্বারটার জন্য আমাদেরকে উদ্দীপকটা লিখতে হবে। তাহলে খ নাম্বার এটা হচ্ছে আমাদের দেওয়া আছে, দেওয়া আছে আমাদের উদ্দীপকটা। দেখো আমাদের উদ্দীপকটা দেওয়া আছে কি, যে কোনো যে কোনো ধনাত্মক যে কোনো ধনাত্মক সংখ্যার যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর এক্স এর বর্গ ও তার ও তার গুণাত্মক ও তার গুণাত্মক বিপরীত ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বিপরীত সংখ্যার বর্গের বর্গের সমষ্টি বর্গের সমষ্টি কত টেন। দেখো এটা কিন্তু আমাদের দেওয়া আছে, এটা থেকে আমাদেরকে এখন একটা সমীকরণ তৈরি করতে হবে। যা দেওয়া আছে যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স, যে কোনো সংখ্যা তারা আবার এক্স উল্লেখ করে দিছে, তাহলে ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে টেন। তাহলে যেহেতু তারা বলে দিছে যে কোনো সংখ্যা এক্স, তাহলে আমরা এখানে দেবো যে সুতরাং এটা আমাদের এক্স, যেহেতু বলছে বর্গ তাহলে হবে এক্স স্কোয়ার। তারপরে কি তার গুণাত্মক বিপরীত, তাহলে তার এক্স স্কোয়ারের গুণাত্মক বিপরীত হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, যেহেতু বলছে সমষ্টি মানে হচ্ছে যোগফল সমান হচ্ছে টেন। দেখো তো এটা বুঝছো কিনা। প্রথমত যে কোনো ধনাত্মক সংখ্যা হচ্ছে এক্স, তাহলে আমরা এক্স লিখলাম। পরে বলতে আছে এর বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, এর স্কোয়ার দিলাম মানে এক্স স্কোয়ার। পরে হচ্ছে কি ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার, তাহলে যদি এক্স স্কোয়ার হয় একটা সংখ্যা তাহলে এটার গুণাত্মক বিপরীত হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, বুঝা গেছে? আর সমষ্টি বলছে, তাহলে সমষ্টি মানে কি যোগফল, এই জন্য এখানে প্লাস হয়েছে। যদি বিয়োগফল বলতো এখানে মাইনাস হইতো, যেহেতু সমষ্টি বা যোগফল হচ্ছে প্লাস, সমান টেন এই টেন। এখন আমাদের এই জায়গায় এটা থেকে x plus one by x এর মান বের করতে হবে, আবার x minus one by x এর মান বের করতে হবে। এটা আমাদের a square plus b স্কোয়ারের সূত্র ব্যবহার করতে হবে, তাহলে আমাদের দুইটা মান বের হয়ে যাবে। দেখো এক্স হচ্ছে এ স্কোয়ার মানে a square, one by x হচ্ছে বি স্কোয়ার মানে বি স্কোয়ার। এখন a square plus b square সমান a plus b whole square minus two a b, এটা দিয়ে আমাদের প্লাস এর মান হবে একটা, আবার a minus b whole square plus two এটা হবে আরেকটা, দুইটা। তাহলে প্রথমত আমরা প্লাস এর মানটা বের করি, তাহলে আমাদের a plus b a plus b whole square minus two a b, হ্যাঁ সমান টেন। দেখো তাহলে আমাদের a square plus b square সমান a plus b whole square minus two a b সমান টেন। এখন আমাদের উপরে এক্স এর সাথে উপরে মানে এই এক্স উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরের এক্স আর নিচের এক্স এ কাটা হবে। এটা কেন হয়? কারণ এই এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এই ওয়ান এক্স এর সাথে গুণ করলে নিচে এক্স হবে আর উপরে এক্স, তাহলে উপরে এক্স আর নিচে এক্স এ কাটা। এখন আমাদের এই জায়গায় হচ্ছে x plus one by x whole square সমান দিয়ে দাও, এখানে টেন, সমানের বাম পাশে মাইনাস টু, সমানের ডান পাশে অবশ্যই প্লাস টু। এখন এই জায়গায় আবার x plus one by x সমান, এখানে রোট ওভার দিয়ে দাও, কারণ সমানের বাম পাশে স্কোয়ার, সমানের ডান পাশে অবশ্যই কি হবে রোট ওভার। আর এখানে দশ আর দুই যোগ করলে কত হবে বারো। এখন এই জায়গায় আবার x plus one by x সমান একটু ভেঙে লেখো চার গুণ তিন। দেখো চার আর তিন গুণ করলে কিন্তু তিন চার বারোই হয়। এখন এখানে দিয়ে দাও যে সুতরাং x plus one by x সমান ফোরের উপরে রুট ওভার করলে হবে টু, আর থ্রির উপরে রুট ওভার করলে হবে এটা রুট ওভার থ্রি। বুঝা গেছে? তাহলে আমাদের x plus one by x হচ্ছে টু রুট ওভার থ্রি। এখন আমরা এটা দিয়ে আবার মাইনাস একটা বের করবো। এখন আমরা লিখবো এখানে আবার আবার আমাদের কি x square plus one by x square সমান টেন হলে, ঠিক আছে, এই যে আমরা এই কথাটা আবার লিখলাম যে x square plus one by x square, তাহলে x square plus one by x square সমান টেন হলে, দেখো এই ক্ষেত্রে কিন্তু আমরা a square plus b square সমান সূত্র লিখছি a plus b whole square minus two a b. এখন আমরা লিখবো এই সূত্র যে a minus b a minus b whole square plus two a b, আমাদের সূত্র কিন্তু এইটাও সমান টেন, ঠিক আছে। দেখো এখানে লিখছি আমরা প্লাস এরটা, কারণ a plus b whole square minus two a b, আর এখন লিখছি a minus b whole square plus two a b, এখন হচ্ছে মাইনাস এরটা, কারণ এটাও হয় a square plus b square সমান a minus b whole square plus two a b. এখন আমাদের এই জায়গায় দেখো x minus one by x whole square, এখন তুমি সমান দিতে দাও, সমান দিয়ে সমানের ডানে আছে টেন, এখন এই এক্স উপর ওয়ানের সাথে গুণ করলে উপরে এক্স আর নিচে এক্স কাটা, এখন সমানের বাম পাশে প্লাস টু, সমানের ডান পাশে অবশ্যই হবে মাইনাস টু। এখন যদি আমরা বাকি কাজটা উপরে করি তাহলে দেখো এখানে হবে আমাদের x minus one by x সমান দিয়ে দাও এখানে রুট ওভার হবে, কারণ সমানের বাম পাশে স্কোয়ার সমানের ডান পাশে রুট ওভার। আর এখন দশ থেকে দুই বিয়োগ করলে হবে কত আমাদের আট হবে। এখন এই জায়গায় তোমরা x minus one by x সমান আটকে ভেঙে লেখো, চার গুণ দুই, চার দুগুণে আট। এখন সুতরাং আমাদের x minus one by x সমান ফোরের উপরে রুট ওভার করলে হবে টু, আর টু এর উপরে রুট ওভার করলে হবে এটা রুট ওভার টু। সুতরাং x minus one by x হচ্ছে টু রুট ওভার টু। তাহলে আমাদের কিন্তু প্লাস এরটা আছে মাইনাস এরটা আছে, এখন আমাদের হয়ে যাবে। এখন আমরা লিখবো বাম পক্ষ মানে কি লেফট হ্যান্ড সাইড, তাহলে বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের x to the power four minus one by x to the power four. এখন আমরা জানি এটা আমাদেরকে কি করতে হবে, একেবারে সহজ। দেখো এটা আমাদেরকে ভাঙতে হবে এরকম, এক্স স্কোয়ার উপরে আরেকটা square minus one by x square উপরে আরেকটা স্কোয়ার, এই স্কোয়ার স্কোয়ারে পাওয়ার ফোরই হইলো, এখানে ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ানই, এখানে স্কোয়ার স্কোয়ারে পাওয়ার ফোরই হইলো। এখন আমাদের কাছে এক্স স্কোয়ার হচ্ছে এ, উপরে স্কোয়ার মানে I square, পরে minus one by x square হচ্ছে বি, উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে I square minus b square সূত্র হচ্ছে আমাদের a plus b into a minus b, a plus b a plus b into a minus b, বোঝা গেছে? আমাদের এক্স স্কয়ার হচ্ছে এ স্কয়ার মানে a square minus one by x square হচ্ছে বি, উপরে স্কয়ার মানে বি স্কয়ার, মানে a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে a square minus b square সমান a plus b into a minus b। এখন আমাদের এইটা আবার সূত্র পড়বে। এখন আমাদের এই জায়গায় এক্স হবে এ স্কয়ার মানে a square plus one by x হচ্ছে বি স্কয়ার মানে বি স্কয়ার। এখন a square plus b square সমান আমরা লিখবো a plus b whole square minus two a b। তাহলে আমরা লিখি যে a plus b a plus b whole square minus two a b minus two a b, ঠিক আছে? এখানে আবার দ্বিতীয় বন্ধনী দাও, কারণ আমরা কিন্তু এতটুকু থেকে এটা পাইছি যে এতটুকু থেকে a square plus b square সমান a plus b whole square minus two a b। এখন আমরা এইটা লিখবো। এখন আমাদের কাছে এক্স এ আমরা জানি, তাহলে স্কয়ার মানে a square minus one by x হচ্ছে বি স্কয়ার মানে বি স্কয়ার, তাহলে a square minus b square সমান আমাদের সূত্র কি a plus b into a minus b। তাহলে সূত্রটা লেখো আমাদের a plus a plus b into a minus b। এখন শুধু মান বসাই দেবো, এখন শুধু মান বসাই দেবো। দেখো এখন আমাদের হচ্ছে এই জায়গায় x plus one by x, এটা কিন্তু আমরা এখানে বের করছি x plus one by x হচ্ছে টু রুট ওভার থ্রি। তাহলে এখানে মানটা বসাও আর টু রুট ওভার থ্রি উপরে স্কয়ার, পরে মাইনাস টু, এই মাইনাস টু এক্স উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরে এক্স আর নিচের এক্স কাটা। পরে এখানে x plus one by x এর মান হচ্ছে কি আমাদের টু রুট ওভার থ্রি, এখানে তারপর হচ্ছে গুণ আর x minus one by x, এটা কিন্তু আমরা এখানে বের করছি x minus one by x হচ্ছে টু রুট ওভার টু। তাহলে এখানে লেখো টু রুট ওভার টু, এখানে প্রথম বন্ধনী দিলেই হবে, দ্বিতীয় বন্ধনী দিতে হবে না। দেখো আমাদের x plus one by x হচ্ছে টু রুট ওভার থ্রি, তারপরে গুণ আর x minus one by x এর মান হচ্ছে টু রুট ওভার টু। এখন আমরা যদি এখানে কাজ করি, দেখো এখানে আমাদের দুইয়ের উপরে স্কোয়ার করলে হবে দুই দুগুণে চার, আর এখানে স্কোয়ারে রুটে কাটা হবে তিন, তারপরে হচ্ছে এখানে মাইনাস টু, আর এখানে হচ্ছে আমাদের এই দুই আর এই দুই গুণ করলে হবে দুই দুগুণে চার, আর এখানে রুট ওভার থ্রি আর গুণ রুট ওভার টু। এখন যদি আমরা বাকি কাজটা উপরে করে দিই, দেখো এরকম হবে আমাদের এই জায়গায় আহ এই চার আর তিন গুণ করলে হবে তিন চাইরা বারো, কত হবে তিন চাইরা বারো, মাইনাস টু আছে এই মাইনাস টু। এখন আমাদের এই জায়গায় চার আছে, চার রাখো, আর এখানে রুট ওভার থ্রি আর রুট ওভার টু গুণ করলে আমাদের রুট ওভার সিক্স। এই যে এইরকম তুমি যদি এখানে রুট ওভার থ্রি আর রুট ওভার টু গুণ করো তাহলে রুট ওভারের রুট ওভার তো রুট ওভারই হইলো, আর তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়, ঠিক আছে। এখন আমাদের এই জায়গায় বারো থেকে দুই বিয়োগ করলে কত হবে দশ গুণ চার রুট ওভার সিক্স। এখন তুমি যদি দশ আর চার গুণ করো তাহলে হবে চার দশে চল্লিশ রুট ওভার সিক্স। দেখো তারা কিন্তু এটাই বলছে ফর্টি রুট ওভার সিক্স, তাহলে আমাদের হয়ে গেছে ফর্টি রুট ওভার সিক্স, মানে ডান পক্ষ হয়ে গেছে, হচ্ছে রাইট হ্যান্ড সাইড।
লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রমাণ করতে বলছে, আমরা লিখবো proved, P R O V E D, proved মানে প্রমাণিত। আমাদের গ নাম্বার প্রশ্নটা দেখো, গ নাম্বার প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে x to the power six minus one by x cube সমান twenty two root over two. তাহলে এটা মূলত আমাদের চাইছে x cube minus one by x cube মানে a cube minus b cube এর মানটা। তাহলে এই গ নাম্বার প্রশ্নটা একেবারে ছোট, আমরা যে খ নাম্বার করেছি একটু বড় ছিল, কিন্তু গ নাম্বারটা একেবারে ছোট। দেখো আমাদের একটা সূত্র ব্যবহার করলেই হবে। তাহলে গ নাম্বারটা হচ্ছে আমাদের, আমরা লিখতে হবে খ হতে পাই, খ হতে পাই আমাদের x minus one by x সমান টু রুট ওভার টু। দেখো এটা কিন্তু আমরা পাইছি না, আমরা খ হতে কিন্তু এই প্লাস একটা পাইছিলাম, x plus one by x সমান পাইছিলাম টু রুট ওভার থ্রি, আর x minus one by x সমান পাইছি কি টু রুট ওভার টু। এখন এটা হচ্ছে আমাদের a cube minus b cube এর সূত্র হবে, a cube minus b cube সমান আমাদের সূত্রটা লিখলেই হয়ে যাবে। তাহলে প্রথমত লিখলাম যে খ হতে পাই x minus one by x সমান হচ্ছে টু রুট ওভার টু। এখন আমাদের এই জায়গায় প্রমাণ করতে বলছে, তাহলে বাম পক্ষ মানে হচ্ছে লেফট হ্যান্ড সাইড হচ্ছে কি x to the power six minus one ভাগ এক্স কিউব, অঙ্কটা একেবারে ছোট। তাহলে এক্স কিউব দুটোটার সাথেই ভাগ অবস্থায় আছে, তাহলে x to the power six ভাগ এক্স কিউব পরে minus one by x cube. তাহলে আমরা শুধু ভাগ করে দিলাম, x to the power six এর সাথে এক্স কিউব ভাগ পরে minus one by x cube, অর্থাৎ x to the power six এর সাথে ভাগ করে দিলাম, ওয়ান এর সাথে ভাগ করে দিলাম, মাঝে মাইনাস ছিল মাইনাস। এখন যদি আমরা x to the power six K x cube দিয়ে ভাগ করি তাহলে হবে এটা এক্স কিউব, কারণ ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স কমন, আর ছয় থেকে তিন বিয়োগ করলে হবে তিন, আর এখানে হচ্ছে আমাদের মাইনাস, আর এখানে এটা রেখে দাও ওয়ান বাই এক্স উপরে দিয়ে দাও কিউব, কারণ ওয়ান এর উপরে কিউব করলে ওয়ানই হবে, আর এক্স এর উপরে কিউব করলে এক্স কিউব। এখন আমাদের এক্স আমরা অবশ্যই জানি এ, আর মাইনাস ওয়ান বাই এক্স হচ্ছে আমাদের বি, তাহলে এক্স হচ্ছে এ কিউব মানে a cube minus one by x হচ্ছে বি কিউব মানে বি কিউব। এখন a cube minus b cube সমান a minus b whole cube plus three a b into a minus b. এই সূত্রটা লিখে দাও, সূত্রটা হচ্ছে আমাদের a minus b a minus b whole cube plus three a b plus three a b into a minus b. আমরা আমাদের সূত্রটা লিখে দিলাম। সূত্রটা কি? A cube minus b cube সমান a minus b whole cube plus three a b into a minus b. এখন আমাদের আমরা কিন্তু খ হতে এটা এই জন্যই লিখছি যে খ হতে পাই x minus one by x সমান কি টু রুট ওভার টু। এখানে মান বসাও আমাদের টু রুট ওভার টু, উপরে পাওয়ার কিউব দিয়ে দাও, পরে প্লাস থ্রি, এক্স উপরে ওয়ানের সাথে গুণ করলে উপরের এক্স আর নিচের এক্স এ কাটা, আর এখানে হচ্ছে x minus one by x এর মান আমরা খতে পাইছি টু রুট ওভার টু। এখন আমাদের এই জায়গায় দুই এর উপরে কিউব করলে হবে আট গুণ, আর রুট ওভার টু এর উপরে কিউব করলে হবে এটা two root over two, scientific calculator দিয়ে করে দেখো, প্লাস তিন আর দুই গুণ করলে হবে তিন দুগুণে ছয়, আর এখানে হচ্ছে রুট ওভার টু। এখন আমাদের এই জায়গায় আট আর দুই গুণ করলে হবে আট দুগুণে ষোলো root over two plus six root over two. এখন আমাদের এই জায়গায় ষোলোটা রুট ওভার দুই আর ছয়টা রুট ওভার দুই যোগ করলে হবে বাইশটা রুট ওভার দুই। দেখো তো তারা কিন্তু এটাই বলছে যে বাইশটা রুট ওভার দুই দেখাতে, মানে twenty two root over two, এই যে twenty two root over two, তাহলে কিন্তু আমাদের হয়ে গেছে ডান পক্ষ। তাহলে দেখে হচ্ছে অঙ্কটা কত ছোট, তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে কিন্তু রাইট হ্যান্ড সাইড। বলছে প্রমাণ করতে লেখা দাও proved, P R O V E D, proved মানে প্রমাণিত। তাহলে আমরা খ নাম্বার যে করেছিলাম খ এর চেয়ে কিন্তু অনেক ছোট গ নাম্বারটা। তাহলে এটাই ছিল আমাদের নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি মানে অ্যালজেব্রা, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ।